আচ্ছা আপনার খাবার সময় ঢাকা ঢাকা রাখবেন তো অনেক দূরে কুমিল্লায় রাখলে চলবে আরে আপনার কি খবর এখন কেমন আছেন কোনো সমস্যা হচ্ছে না তো না কোনো সমস্যা হচ্ছে না তবে হয়েছে কি এখন দম নেওয়ার সময় আর সময় বুকের ভিতর টিকটিক শব্দ করে তো বলি আমার এত দামি ব্র্যান্ডের ঘড়ি কোথায় গেল চলে তাও পড়তে পারবো ডাক্তার সাহেব আমাকে কুকুরে কামড়েছে আপনি কি জানেন না আমার রোগী দেখার সময় বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত আমি তো জানি কিন্তু হত ছাড়া কুকুরটা তো আর জানে না ভাইসাব আমার একটা অদ্ভুত রোগ হয়েছে তার রোগটা কিরকম আমি অল্পতেই রেগে যাই ব্যাপারটা একটু খুলে বলুন তো হারামজাদা তোর আর কয়বার খুলে গতি হইব ডাক্তার সাহেব আমার পায়ে ব্যথা পাইছি আচ্ছা তাহলে এই মলমটা আপনি যেখানে ব্যথা পেয়েছেন সেখানে লাগাবেন ব্যথা তো যায় নাই তা মলমটি আপনি কোথায় লাগিয়েছিলেন খাটের কোনায় মানে কেন আপনি তো বলেছেন যেখানে ব্যথা পেয়েছি সেখানে লাগাতে মনে হয় ওষুধটাই কাজ করেছে আজ আপনার কাশি আর বেশ ভালো ঠিকছে ভালো তো হবে এই কাল সারা রাত জেগে কাশি প্র্যাকটিস করেছেন না ডাক্তার সাহেব আমাকে বাঁচান আমি মনে হয় 10 মিনিটের মধ্যে মারা যাব আচ্ছা আপনি একটু অপেক্ষা করুন আমি 20 মিনিটের মধ্যে ফিরে আসছি ডাক্তার সাহেব আমি আমার ওজন কমাতে চাই তাহলে আপনি প্রতিদিন 5 কিলোমিটার করে দৌড়াবেন সাহেব আমার ওজন তো অনেক কমছে কিন্তু আমি বাড়ি যাব কেমনি আমি প্রতিদিন পাঁচ কিলোমিটার করে দৌড়াতে দৌড়াতে বাড়ি থেকে আঠারোশো পঁচিশ কিলোমিটার দূরে চলে আসছি ডাক্তার সাহেব আমার পেটে অনেক গ্যাস কিন্তু ভালো দিকে যে আমার গ্যাসে কোনো গন্ধও নেই শব্দও নেই এখানে বসে আমি পনেরো বিশ বার গ্যাস ছেড়েছি কিন্তু কেউ টেরই পাইনি এই ওষুধটা খান আর এক সপ্তাহ পরে আসবেন সাহেব এটা আমাকে কি ওষুধ দিলেন আমার গ্যাসের শব্দ নেই কিন্তু জঘন্য গন্ধ আপনার নাক ঠিক হয়ে গেছে এবার আপনার কানের চিকিৎসা করতে হবে সরি আপনার ছেলে মারা গেছে আব্বু আমি তো মরি নাই চুপ বিয়াদ তুই কি ডাক্তারের চেয়ে বেশি বুঝিস নাকি ডাক্তার সাহেব আমাকে বাঁচান যখন আমি জেগে থাকি মন হয় আমার পাশে চিরা বসে আছে আবার কখনো কখনো শিব যে খাওয়ার সময় ভাগ বসাতে যায় তারারা হাতি কোন্ডার হরিন তো আছে আমি এখন কি করব ডাক্তার সাহেব আপনি মোটেও চিন্তা করবেন না বাড়িতে একটা কাঁচা কিনি ঢোকে পড়ুন ডাক্তার সাহেব বেশি দিন বাঁচার উপায় কি জান গিয়ে বিয়ে করুন কেন বিয়ে করলে কি বেশি দিন বাঁচা যায় তা যায় না কিন্তু বিয়ে করলে বেশি দিন বাঁচার চেষ্টা করবেন না আচ্ছা ডাক্তার শেব দনিয়েতে এত দিনও থাকতে আপনার প্লাস কেন বেশি নিলেন দেখুন রোগী মরুক বাবা সুক ডাক্তারের পকেট তো সময় প্লাসই থাকে বলুন তো তিন কে 3 দিয়ে গুণ করলে কত হয় 398 মঙ্গলবার নয় এটা আপনি কিভাবে বের করলেন এটা তো খুবই সহজ 398 থেকে মঙ্গলবার বিয়োগ করেছে এখানে বসেন আমি আপনার পরীক্ষা করব আমার প্রস্তুতি নাই আমি পরীক্ষা দিতে পারবো না আরে এটা ওই পরীক্ষা না তো আমি আপনার রক্ত পরীক্ষা করব আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিতেছি ওষুধগুলো আপনি প্রতিদিন এক চামচ করে খাবেন ডক্টর শেফ খালি ওষুধ খেলে চলবে না আমিষ খেতে তো অনেক কষ্ট হইবো যান এখান থেকে বের হন এক্সকিউজ মি ফিষ্টা দিয়ে যান আমি কি পরীক্ষা দিছি নাকি যে ফিস দেব